হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর ভিডিও বানাইতেছি because of হচ্ছে যেহেতু লিগগুলো শুরু হয়ে গেছে, আর এই লিগগুলো শুরুর প্রতীক্ষায় কিন্তু এতদিন ছিলাম আর কি, মানে কখন লিগগুলো শুরু হবে এই প্রতীক্ষায় ছিলাম। আর একটা জিনিস আপনারা সকলেই কিন্তু এই কয়েকদিনে হচ্ছে ফেস করছেন, সেটা হচ্ছে লিগের খেলাগুলো যদি না থাকে সেক্ষেত্রে যে আনঅফিসিয়ালি ম্যাচগুলো, মানে বিভিন্ন কান্ট্রির ম্যাচ সম্পর্কে কিন্তু সবার ধারণা থাকে না, আর ওরকম প্রপার অ্যানালাইসিস করা কিন্তু পসিবল হয় না, যার ফলে এইসব ম্যাচগুলোতে মারা খাইতে হয় বেশি। আপনি প্রফিট একটা সময় করলেও সেটা ধরে রাখা যায় না, সেগুলো সব হচ্ছে আবার ব্যাটিং কোম্পানিতেই মারা দিতে হয়। এখন যেহেতু England Premier League, France League One, Spain La Liga, আর কয়েকদিনের মধ্যে জার্মান বুন্দেসলিগও মানে চালু হবে বা শুরু হয়ে যাবে, সেই ক্ষেত্রে দেখা গেছে এখন তো পুরোপুরি যেহেতু আজকে থেকে মূলত হচ্ছে প্রপারভাবে মোটামুটি লিগগুলো শুরু হয়েছে। যাই হোক, আজকে লিগের এই যে প্রথম প্রেডিকশন দিছি হচ্ছে এইটা, আলহামদুলিল্লাহ এটা পুরোটাই উইন হবে। 7+ ওটস অলমোস্ট অলরেডি দুইটা হচ্ছে উইন হয়ে গেছে। এইটা হচ্ছে 42 মিনিট, এটা অনলি একটা ইয়েলো কার্ড, এটা 5 আন্ডার নিয়ে নিছি। আর এটা দেখেন 65 মিনিট, এটাকে 2 হাফ নিছি হচ্ছে প্যারিস সেন্ট জার্মেন হচ্ছে আমি 2 আন্ডার নিয়েছিলাম 2 হাফে, তাহলে 1 আন্ডার নিছি, ঠিক আছে। তাহলে প্যারিস সেন্ট জার্মেন যদি একটা দিয়েও দেয় আরও একটা দেয় তাহলে এটা রিফান্ড আসবে, আর যদি না দেয় তাহলে এটা উইন। আর দুইটা দেওয়া তো পসিবল না, যেহেতু টাইম অনলি আর 24 মিনিটস লেফট। যাই হোক, এখন হচ্ছে তাহলে আশা করা যায় এই আজকের যে লিগের প্রথম প্রেডিকশনটা আলহামদুলিল্লাহ উইন হবে। এখন বলতেছি যে লিগেরগুলো সুবিধাগুলো কি। আমি নিজেও হচ্ছে মানে লিগের যে খেলাগুলো থাকে, মানে আপনার হচ্ছে এই যে এই England Premier League, German Bundesliga, France League One, Spain La Liga, এই খেলাগুলোতে আমি ভালো অ্যানালাইসিস করতে পারি। আগে থেকেই আমার একটা মোটামুটি আলহামদুলিল্লাহ একটা অ্যানালাইসিস দক্ষতা আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমার একটা এই জন্য আমি দেখা যায় যে করতে পারি, কিন্তু মাগার আর লিগ ছাড়া যখন আমি করি সেটা হচ্ছে মারা খাওয়ার চান্স অনেক বেশি, মানে আর কি বলবো সেটা আর বলার মতো কোনো ই নাই। মানে লিগ ছাড়া যদি আমি স্টেক করতে যাই সেটাতে মারা খাওয়ার চান্স থাকে, কিন্তু ওই যে আপনার হচ্ছে যে ইন্টারন্যাশনাল যে আবার ম্যাচগুলো থাকে, ক্লাব ফ্রেন্ডলিসের যদি টপ ক্লাব ফ্রেন্ডলিস গেমগুলো থাকলেও মোটামুটি ভালো করা যায়। এছাড়া উয়েফা ন্যাশনস লিগ, তারপরও হচ্ছে ফ্রেন্ডলিস ন্যাশনাল AFC, মানে এগুলোতেও আবার ভালো কিছু করা যায়। কিন্তু সারা বছরের আমাদের একটা টার্গেট থাকে, মানে এক বছরের মধ্যে কিন্তু 8 মাস থাকে লিগের খেলাগুলো, আর বাকি 4 মাস থাকে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো। এখন সব কিছু মিলিয়ে চিলিয়ে কিন্তু লিগটাকে আমরা সবসময় হচ্ছে গুরুত্ব দেবো, ঠিক আছে। এটাই হচ্ছে মূল কথা যে লিগ থেকে আপনার মোটামুটি একটা এই প্রফিট করার বা লস কাভার করার একটা খুব ভালো একটা অপরচুনিটি থাকে। এটার কারণটাই হচ্ছে কি যে লিগের মধ্যে প্রচুর পরিমাণের ম্যাচ থাকে এবং আর এই ম্যাচগুলো হচ্ছে জেনতেন ম্যাচ না, আপনারা জানেনই এই লিগগুলো কিন্তু প্রচুর মানে প্রচুর জনপ্রিয়। বিশ্বের যে কোনো জায়গায় আপনি এই যে স্পেন laliga থেকে বলবেন, অনেক জনপ্রিয় একটা লিগ। ইংল্যান্ড প্রিমিয়ার লিগের সাথে তো কোনোটারই তুলনা করা যায় না, এটা তো আরও অনেক সবচেয়ে বেশি জনপ্রিয়। তাহলে আপনার দেখা গেছে যে মোটামুটি ইতালি সিরিয়া আমি ভুলেই গেছি, অত ইতালি সিরিও অনেক বড় জনপ্রিয় একটা লিগ। তাহলে এই লিগগুলো সারা বিশ্বের সবচেয়ে টপ 5 মানে লিগগুলোর অন্যতম, ওরা সবসময় থাকে। দেন হচ্ছে তুর্কি সুপার লিগ আছে, নেদারল্যান্ডস ইরিডাইভস আছে, তারপরে হচ্ছে সুইডেন অ্যালকভেশন আছে, ডেনমার্কের সুপার লিগ আছে, যাই হোক বেলজিয়ামের যে এই জুপিলার লিগ। এখন বিষয়টা হচ্ছে এই লিগগুলো পরের অবস্থানে আছে। তাহলে আমাদের টপ 5 যে লিগগুলো সেগুলো থেকে আপনি খুব সহজে অ্যানালাইসিস করে বা আপনার মোটামুটি একটা আইডিয়া নিয়ে কিন্তু আপনি নিজেও যদি প্রেডিকশন বানান, এখান থেকে একটা ভালো মানে আপনি প্রফিট কিন্তু গেইন করতে পারবেন। ঠিক আছে, আশা করতেছি এই সিজনটা যেন আমাদের জন্য সবার জন্য ইনশাল্লাহ একটা লস কাভারের সিজন হোক, একটা ভালো উইনিংয়ের সিজন হোক, প্রফিটের সিজন হোক, দোয়া করতেছি ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর প্রতিদিন ইনশাল্লাহ গ্রুপে তো প্রেডিকশন পাবেনই, আশা করতেছি লিগ যেহেতু স্টার্ট হয়েছে ইনশাল্লাহ পাবেন আশা করতেছি। যাই হোক, আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।